আমাদের টঙ্গীর হাটে জানা কবুতর উঠছে, এর থেকে মনে করেন কবুতর নেওয়ার লোকজনের সংখ্যা অনেক বেশি। কবুতরের পর কিভাবে গুনবেন সেটা আপনাদেরকে আমি খুব সহজে শিখাই দিতেছি। হ্যাঁ, কবুতরের পায়ের কালারটা খেয়াল করে দেখেন, একদম মিচমিচা কালো, দেখছেন? এখন এই বুদাপেস্ট কবুতর দিয়ে আমি কি করব ভাই আমি জানি না, আমার বন্ধু তো আমার জোর করে দিয়ে দিল, ঠিক আছে। ঠোঁটের জায়গাটা মনে হয় যেন কেউ হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে দিছে, দেখছেন? ওর বাবা ছিল হচ্ছে আপনার রাজশাহীর গেন্দা কবুতর, নর হচ্ছে ঢাকার সবজি কবুতর, আর বাচ্চা হয়েছে একটা আজীব কবুতর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে রবিবার গেছিলাম টঙ্গী বাজার কবুতরের হাটে। তো হাটে গেছিলাম, আসলে কবুতর কিনতে যাই নাই ভাই, আমি হাট থেকে আসলে ওইভাবে কবুতর কিনি না। তো হাটে গেছিলাম হচ্ছে কবুতরের খাবার কিনতে। কবুতরের খাবার কিনতে যায় ভাই এত ভিড়, আমি কখনো রবিবারে কবুতরের খাবার কিনতে যাই না, কারণ হচ্ছে ভিড় অনেক বেশি থাকে, প্রচুর সময় লাগে, রাস্তায় জ্যাম থাকে। কিন্তু রাস্তার জ্যামও আমার ঠেলা লাগছে, মনে করেন আপনার এর মধ্যে কবুতরের খাবার নিতেও অনেক কষ্ট হয়েছে, কারণ আমি খাবার চাইতেছি, আমার কেউ খাবার দিতেছে না, সবাই খাবার দেওয়াতে ব্যস্ত। আর আপনারা সবাই জানেন আমি কিন্তু কবুতরের খাবার শুধুমাত্র মোল্লা চাচার দোকান থেকেই কিনি, এছাড়া অন্য কোনো দোকান থেকে কেনা হয় না আসলে। তো যাই হোক, খাবার টাবার নিলাম। খাবার টাবার নেওয়ার পরে ভাবলাম যে হাটের দিকে একটু রাউন্ড দিই। হাটের দিকে রাউন্ড দিয়ে দেখলাম হচ্ছে মনে করেন আমার কাছে মনে হইলো কবুতর কম ক্রেতা বেশি। আমাদের টঙ্গীর হাটে জানা কবুতর উঠছে, এর থেকে মনে করেন কবুতর নেওয়ার লোকজনের সংখ্যা অনেক বেশি। এমনও হইতে পারে যে দুপুর টাইম তাই এরকম ছিল, সকালবেলা হয়তো অন্যরকম ছিল। আসলে আমার কাছে অনেকটা ওই রকমই রাখছে। আর কবুতর হয়তো বা সকালে অনেক উঠছিল, কিন্তু কবুতর সেল হয়ে গেছে। তো যাই হোক, পরবর্তীতে আসলে আপনার হাট টাট ঘুরলাম অনেকদিন পরে, হাট টাট ঘুরে আসলে ভালোই লাগলো। তো ভালো লাগার মধ্যে আর একটা ঘটনা ঘটে গেল, আমার এক বন্ধুর সাথে দেখা হইলো। তো ও মূলত আসলে আপনার বারান্দায় কবুতর পালে, ওর কিছু শখের কবুতর বারান্দায় পালে। তো ও, আমি জানি না, ওর হাতে একটা বুদাপেস্ট কবুতরের বাচ্চা ছিল, ও জোর জবরদস্তি বুদাপেস্ট কবুতরটা আমাকে দিয়ে দিছে। তো এই হচ্ছে সেই বুদাপেস্ট কবুতরের বাচ্চাটা। তো আমি এটাকে আইনা আমার লফটের থেকে একদম বাইরে রাখছি, কারণ কবুতরের পটিটা কেমন এটা একটা দেখার বিষয় আছে। আর লফটে নতুন কোনো কবুতর আনলে অবশ্যই সেটাকে সরায় রাখা উচিত। ওর কথা হইতেছে তুই এই কবুতর উড়া পাল্লা দে, এই কবুতর আসবে, আমি কনফিডেন্ট আসবে। এখন আমি জানি না আদৌ কি হবে, আমি কবুতরটা একটু হাতে ধরে আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে কবুতরটা, একদম পিচ্চি ঠোঁট, দেখছেন? এত ছোট ঠোঁট, বাবারে বাবা, একদম পিচ্চি ঠোঁট। আর আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে হচ্ছে এই কবুতরটার পাটা। কবুতরের পায়ের কালারটা খেয়াল করে দেখেন, একদম মিচমিচা কালো, দেখছেন? এটা এখন কয় পরে আছে?
এই কবুতরটা এখন 7 পরে আছে। আপনারা অনেকে কিন্তু কবুতরের পর গণনা বোঝেন না, ঠিক আছে? কবুতরের পর কিভাবে গুনবেন সেটা আপনাদেরকে আমি খুব সহজে শিখাই দিতেছি। হ্যাঁ, আচ্ছা আপনারা খেয়াল করে দেখেন, একটা কবুতরের টোটাল পর ওঠে হচ্ছে 10টা, ঠিক আছে? তো এইখানে দেখেন পুরনো পর হচ্ছে একটা, দুইটা, তিনটা। তো আপনি 10 থেকে যদি আপনি 3 বাদ দেন তাহলে কত হয়? 7 আসবে। সুতরাং এই কবুতরটা 7 পরের। এই যে দেখেন এইটা নতুন পর, এইটা নতুন পর, এগুলা কিন্তু সব নতুন পর। এই তিনটা হচ্ছে পুরনো পর। এইভাবেই খুব সহজে আসলে আপনারা পর গণনা করে ফেলতে পারবেন। এখন এই বুদাপেস্ট কবুতর দিয়ে আমি কি করব ভাই আমি জানি না, আমার বন্ধু তো আমার জোর করে দিয়ে দিল। এই যে দেখেন কবুতরটা, এই হচ্ছে কবুতরের পা, ওর রিংও আছে পায়ে, দেখছেন? ওর রিংও আছে পায়ে, এই যে দেখেন। ওকে, তো মাশাল্লাহ, এখন দেখা যাক ও কি করে না করে। আর বুদাপেস্ট কবুতর নাকি খুব বেশি হাই ফ্লায়ার হয়। আমি একবার এক জায়গা থেকে কিছু বুদাপেস্ট কবুতর কিনছিলাম, সেই কবুতরগুলো প্রচুর ভালো ফ্লাই করতো। তো এখন দেখা যাক এটা লাগায় উড়াবো কিছুদিনের মধ্যে, দেখা যাক এইটা কেমন করে আসলে। আর এইটাকে আসলে আমাদের হাসপাতালে রাখা হবে। আমি আসলে এই হাসপাতালের এখন আর ইউজ নাই, আসলে এর ইউজ টোটালি বন্ধ হয়ে গেছে, কারণ কবুতর ওইভাবে আসলে হাসপাতালে ঢুকানোর প্রয়োজন হয় না। আমি আপনার উল্টাপাল্টা সোর্স থেকে কখনো কবুতর নিয়ে আসি না, কিন্তু যেহেতু হাটে গেছিলাম এবং এই কবুতরটা হাটেই ছিল, সুতরাং আমার জন্য বেটার হয় এটাকে এখানে রাখা। এখানে তো অনেক ঝুল আছে, কবুতরটার গায়ে ঝুল লেগে গেল, ঝুলগুলো একটু পরিষ্কার করে দেয়। এই সরো সরো, বহু বছর পরে মনে করেন এখানে কবুতর ঢুকাইলাম, বুঝছেন, ইউজ নাই তো। এই যে দেখেন হাতের মধ্যে ঝুল আটকে গেছে, দেখছেন? আমার এই খাঁচাটা কিন্তু ছোটর মধ্যে অনেক সুন্দর, কিন্তু আসলে অযত্নে আমার এই খাঁচাটা শেষ হয়ে যেতেছে, বুঝছেন? আমরা আসলে আমার সিনিয়র যে কবুতরগুলো আছে উড়ার, এদেরকে খাবার দেওয়া হয়েছে, কিন্তু এই যে দেখেন জুনিয়র এই কবুতরগুলোকে আমরা খাবার দেই নাই। কারণ হচ্ছে এই কবুতরগুলোকে যদি আমরা খাবার খাওয়ানোর পরে ছাড়ি তাহলে এরা আর নিচে নামতে চায় না, এরা বামে থাইকা যায়। এইভাবে বামে থাকতে থাকতে আমার অনেকগুলা কবুতর কিন্তু ভাই নষ্ট হয়েছে, ঠিক আছে? আমার প্রায় এবার 7টা থেকে 8টা কবুতর ভাই পেঁচা খায় ফেলছে বামে বসে থাকার কারণে। তো এর জন্য এদেরকে খাবার দেয় আমি মাগরিবের সময়, আর বিকালবেলা ছাড়া থাকে, যেই কারণে কবুতরগুলো মোটামুটি ভালোই ফ্লাই করে, সব দিক দিয়ে আসলে ভালো হয়। একটা অবাক জিনিস দেখাই, আপনারা দেখেন এই কবুতরটা কিন্তু আমি ভিডিওতে এর আগেও আপনাদেরকে দেখাইছিলাম। এই কবুতরটার চোখ লাল ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কিন্তু এই কবুতরটা পরপর 2 দিন টানা বামে বসে থাকার পরে এই কবুতরের চোখে লাল ভাব কমে গেছে। আসলে কবুতরের চোখের যে মনে করেন শাইনি ভাবটা, প্লাস হচ্ছে মনে করেন আপনার কবুতরের পায়ের যে বেগুনি ভাবটা, এইটা আসে হচ্ছে কবুতরের যখন শারীরিকভাবে 100% কবুতর ওকে থাকে তখন। তো এই কবুতরটা যেহেতু 2 দিন বাইরে ছিল, এই কবুতরটা শরীরে অপুষ্টি হয়েছে, এই অপুষ্টির কারণে মনে করেন এই কবুতরটার এই অবস্থা হয়ে গেছে। আমার এই লেটে কবুতর খাবার দেওয়া নিয়ে আমি সবচাইতে চিন্তায় আছি হচ্ছে আমার এই বাচ্চাগুলাকে নিয়ে। এই বাচ্চাগুলা কিন্তু অল্প কিছুদিন হয় আমি বাইরে বের করে নিয়ে আসছি, হাইয়েস্ট গেলে 3-4 দিন হয়। তো এই 3-4 দিনের মধ্যে আইসাই এদের খাবার দাবারের এই টাইমের অনিয়মটা এদের আসলে মানায় নিতে খুব কষ্ট হবে। এখন কষ্ট হইলেও আসলে আমার কিছু করার নাই, কারণ আমার এদেরকে এভাবে অভ্যাস করতে হবে।
তাহলে এর আর বাইরে টাইরে থাকবে না। আপনারা এই সিলভার বাচ্চাটার চোখের কালারটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ভাই চোখের কালার। এখন একদম বাচ্চা কবুতর, অথচ দেখেন চোখ যে একদম স্পষ্ট সেটা এখনই বোঝা যাইতেছে, দেখছেন একদম স্পষ্ট মাশাআল্লাহ। এখন দেখা যাক আস্তে আস্তে তো ফ্লাইংয়ে আসুক, ফ্লাইংয়ে আসলে ভালো মন্দ একটা মন্তব্যে আসা যাবে, এর আগে আসলে কোনো মন্তব্যে আসা যাবে না। এই কবুতরটার ঠোঁটটার দিকে একটু খেয়াল করেন, ঠোঁটের জায়গাটা মনে হয় যেন কেউ হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে দিছে, দেখছেন? এর পিছনে কিন্তু তেমন কোনো কারণ নাই, শুধুমাত্র পক্সের কারণে এই কবুতরের ঠোঁটটার এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, ও ক্যামেরার সামনে থেকে সরে গেছে। এখন চলেন একটু থরের ঘরের দিকে যাই, থরের ঘরে কবুতরগুলোর কি অবস্থা একটু দেখে আসা যাক। এই দুইটা কবুতরের বাচ্চাকে আমি যখনই দেখি আমার খুব কষ্ট লাগে। নর কবুতরটা একা একা বাচ্চাগুলো বড় করতেছে, আমি জানি না আসলে কতটুকু ঠিকঠাক মতো বড় করতে পারবে। এর পিছনে যেটা কারণ সেটা হচ্ছে যে ওর মাটা তো মারা গেছে, আপনারা জানেন। আমার খুব ভালো একটা কবুতর ছিল, কিন্তু আমার কপালে নাই তাই মারা গেছে। হ্যাঁ, এইদিকে আমাদের অদ্ভুত কালারের কবুতরের বাচ্চাটা আমার দেখলেই খুব খেপা যায়, দেখছেন এটার কালার কিন্তু অদ্ভুত। ওর বাবা ছিল হচ্ছে আপনার রাজশাহীর গেন্দা কবুতর, নর হচ্ছে ঢাকার সবজি কবুতর, আর বাচ্চা হয়েছে একটা আজীব কবুতর। এখন এই আজীব কালারের কবুতর কেমন করবে না করবে জানি না। আর এই কবুতরের পায়ে কিন্তু অনেক বড় বড় মোজা আছে। এই কবুতরের বাচ্চাটা এত জ্বালান জ্বালায় আমাদেরকে, এই কবুতরের বাচ্চাটারে যতই আমরা এই সরার মধ্যে নিয়ে বসাই ও নিচে নাইমা বসে থাকে। এমন না যে ওর পেটে খাবার থাকে না, ওর পেটে পর্যাপ্ত খাবার থাকে, তারপরও সে এই ধরনের শয়তানি বান্দরামি করতে থাকে। কিন্তু আজকে খেয়াল করলাম ওকে প্রতিদিন উঠায় দেওয়ার পরে, আজকে এর আগেও আধা ঘন্টা আগে আসছিলাম, তখনও দেখছিলাম ও সরায় বসে আছে, এখনও সরায় বসে আছে। তো এখন কবুতর যখন এইভাবে সরা ছাড়া মনে করেন এরকম খাঁচার উপরে বসে থাকবে, তখন কিন্তু কবুতরের বুক ব্যাকা হয়ে যাবে। আপনারা অনেকে জিজ্ঞেস করেন না কবুতরের বুক ব্যাকা হয়ে যায় কেন? কবুতরের বুক ব্যাকা হয়ে যাওয়ার এটাই কারণ। কবুতর যখন মনে করেন এই রডের উপরে বসে টসে থাকবে, তখনই কবুতরের বুক ব্যাকা হয়ে যাবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।